নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা চিল পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল চুমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ যার সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছোঁ মারার দস্যু প্রবৃত্তি তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে গম্বুজ শিখরে বাস করতোই চিল নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেকে আজ নিরাপদ নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী নিরাপদ কারণ আজ সে মৃত আজ আর কেউ নেই ছো মারার ওরি ফেলে দেওয়া উচ্ছৃষ্টের মতো উপরে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে হাতে যাদের ছিল ধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশচ্যুত এক উদ্ধত চিলকে